বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির সব জানতা গামছালা বলদি ঢেপি। তো বলদি ঢেপি দেখলাম ভিডিও করেছে, যথারীতি জ্ঞান মারাতে বসে গেছে। এবং সেই জ্ঞান মারাতে গিয়ে ওর বক্তব্য যে রিসেন্ট তোমরা দেখেছো যে সুতপা একটা ভিডিও করেছে যেখানে ম্যান্ডির মানে অপকর্ম তুলে ধরেছে। অপকর্ম মিন্স স্যান্ডি প্যান্ট পরছিল, স্যান্ডি ঘরের মধ্যে প্যান্ট পরছিল এবং সেই প্যান্ট পরার মানে সিনটা ক্যাপচার করেছে ভিডিওর মধ্যে, যেখান থেকে থাম্বনেলে সুতপা একটা ছবি তুলে ধরেছে, ছোট্ট করে একটা ছবি তুলে ধরেছে। এবং ও যেটা বলতে চেয়েছে যে এটা খুবই দৃষ্টিকটু একটা ব্যাপার যে একটা ছেলে প্যান্ট পরছে, হ্যাঁ, এবং সেই প্যান্ট পরাটা, প্যান্ট পরে জামা মানে ভেতরে হাত ঢুকিয়ে জামা গুজছে বা কিছু, সেইটাকে তুলে ধরেছে এবং যেইটা গোপন অঙ্গটাকে সেট করছে, মানে ওটা একটা দৃষ্টিকটু লেগেছে সুতপার, যেটা সুতপা তুলে ধরেছে। এবং সুতপা ওই সিনটা দেখে বলেছে যে এর থেকে তো উলঙ্গ হয়ে মানে দাঁড়িয়ে পড়তে পারিস তোদের ক্যামেরার সামনে ভিউজ আর্নিং করার জন্য, মানে ভিউজ আর্নিং করার জন্য আর কত ছোট হবি, এইরকম একটা কথা বলেছে। এবার সেই বক্তব্যটা শুনে ও আজকে ক্লারিফিকেশন দিতে বসেছে যে ক্রিকেটাররা বিভিন্ন জায়গায় মানে খেলতে যায়, তারা এরকম এরকম মানে ওপেন প্ল্যাটফর্মে আর কি স্টেডিয়ামের ভেতরেই অনেক সময় গোপন অঙ্গ সেট করে, মানে এইসব উদাহরণ দিতে বসেছে। এবার ম্যান্ডি ওই কাজটা যে করেছে, ম্যান্ডি ক্যামেরার মধ্যে ওই জিনিসটা ক্যাপচার করেছে, ওটাকে ও বাদ দিতে পারতো, কিন্তু ম্যান্ডি ইচ্ছাকৃত বাদ দেয়নি, যেটা সুতপা তুলে ধরতে চেয়েছে। এবার ও বলছে যার ঘরে মানে তার পোষ্য ভেড়াটা ঠিক না, ভেড়াটা ঠিক না মিন্স সুতপার হাজবেন্ডের চালচলন ঠিক না, ওর বক্তব্য অনুযায়ী চালচলন কিরকম ঠিক না, না সুতপার বর নাকি এক তো খালি গায়ে ভিডিওতে আসে, এক খালি গায়ে ভিডিওতে আসে, দুই হচ্ছে এমন একটা হাফ প্যান্ট পরে যেই হাফ প্যান্টের এপার ওপার কি আছে সম্পূর্ণ পরিষ্কার দেখতে পায়, দেখা যায়, এবং ও দেখেছে, মানে সুতপার বরের কলার সাইজটা কতটা সেটা ও সুন্দরভাবে দেখে নিয়েছে। শুধু তাই না, সুতপার বর রিসেন্ট একটা ব্লগ চ্যানেলে কোনো জায়গায় কলা গাছে কলা পাড়তে মোচা পাড়তে উঠেছিল, সেই কলা গাছটা কাটার সময় কলাটা কিন্তু বেরিয়ে গেছে, কেউ দেখতে পায়নি। এত ভিউয়ার সুতপার, সত্যি সুতপা তোমার মানে কি বলবো, বরের কলা বেরিয়ে গেছে তুমি দেখতে পাওনি? হ্যাঁ, একবার তো তাকিয়ে দেখবে, তুমি কলার দিকে তাকিয়ে আছো, নিচ দিয়ে আরেকজনের কলা বেরিয়ে গেছে তুমি দেখোইনি। ঢেপি বললো, এখন আমি ঢেপির ভিডিওতে শুনলাম যে তুহিনদার নাকি কলা বেরিয়ে গেছে, ঢেপি সাইজ কিন্তু মেপে নিয়েছে, সাইজ মেপে নিয়েছে। এবার ঢেপি বলছে দেখুন এত মানে ওই জিনিসটা দৃষ্টিকটু হয়তো কারোর চোখে লাগতোই না, কিন্তু ওর চোখ সুতপার নোংরা চোখ, তাই সুতপা ওই জিনিসটাকে তুলে ধরে বোঝানোর চেষ্টা করছে যে ও কতটা অসভ্য মহিলা, কতটা নোংরা, কিন্তু ওর হাজবেন্ড যে এই এই কাজ করছে ও দেখতে পাচ্ছে না। কিন্তু দেখুন আমারও তো একটাই বক্তব্য, এতগুলো সুতপার ভিউয়ার্স কেউ সুতপার বরার কলা দেখতে পেল না। বরের কলা যে বেরিয়ে গেছে বা কোনো জায়গা থেকে টুকি মারছে, সেই টুকি দেওয়া কলাটার অংশ ঢেপি দেখতে পেল, সুতপা দেখতে পেল না। সুতপা এডিট করার সময় দেখলো না যে ওর বরের কলার কোনো অংশ টুকি দিয়ে বেরিয়ে আছে, দেখতে পেলো না, কিন্তু ঢেপি দেখতে পেলো। তাহলে দেখেছিস, দেখেছিস তোর মেন্টালিটিটা কোন জায়গায় কাজ করে, তুই কতটা গাটের কিরা, তুই দেখেছিস অন্যের পুরুষের অন্য পুরুষের কলার সাইজ, তার কলার কোন অংশ বেরিয়ে আছে তুই তাকিয়ে তাকিয়ে দেখছিস, মানে তুই কতটা ভণ্ড মেয়ে ছেলে এবার ভাব। তুই এখানে মারাস না, ওই যে নো গালাগালি মারাস না, তখন মুখে আর তোর মুখের মধ্যে টাপাস টাপাস করে একদম গাল চাপাটি ফাটিয়ে তোমার ভণ্ডামি তোমার বের করিয়ে দিই, অসভ্য নোংরা মেয়ে ছেলে একটা। সুতপার বরকে কোন ভিডিওতে দেখেছিস অসভ্যের মতন আসতে? জানোয়ার, কোন ভিডিওতে দেখেছিস অসভ্যের মতন তার বরকে আসতে? হ্যাঁ, আরে ওর হাজবেন্ড যে অত্যন্ত ভদ্রসভ্য না, তার বিহেভিয়ারেই বোঝা যায়। তুই এসে এখানে প্রমাণ করার চেষ্টা করলেই কেউ প্রমাণিত হয়ে যাবে না যে সুতপার বরের নোংরা চালচলন, নোংরা চালচলন তোদের মতন জানোয়াররাই একমাত্র বলতে পারবে। বুঝতে পেরেছিস? সুতপার বরের নোংরা চালচলন তোদের মতন জানোয়াররাই একমাত্র বলতে পারবে, এছাড়া কেউ বলতে পারবে না। তুই বলছিস সুতপার বর খালি গায়ে একটা ভাজা ভাজা প্যান্ট পরে, মানে বহু পুরনো একটা প্যান্ট পরে। তাহলে ভাই আমরা মধ্যবিত্ত ঘরে না, মধ্যবিত্ত ঘরে তোদের মতন অকাত যারা আমরা মারাতে আসি না ওয়াইটিতে, আমাদের মতন মধ্যবিত্ত পরিবারের মধ্যবিত্ত মানুষরা না ওরকম ভাজা ভাজা ওরকম ভাজা ভাজা জিনিস, রং চাটা জিনিস যতক্ষণ ছিঁড়ে না যায় ততক্ষণ সেই জিনিসটা পরি, তার মানে সে অসভ্য, সে নোংরা। হ্যাঁ, সেটা প্রমাণ হয় না। একটা মানুষ পুরনো জিনিস পরে ক্যামেরার সামনে আসছে মানে সে অসভ্য, সে নোংরা। হুম, তুই বলছিস ওর বর খালি গায়ে একটা ভাজা ভাজা প্যান্ট পরে মুজরা করে। এ জানোয়ারের বাচ্চা, মুজরা মারানো কাকে বলে রে? মুজরা করা কাকে বলে? তোর বরকে দিয়ে করাস তুই মুজরা করে? তোর বরকে দিয়ে ঘরে বসিয়ে মুজরা করাস? মুজরা সম্বন্ধে তোর ভীষণ অভিজ্ঞতা না? হ্যাঁ, তুই তো এই কয়দিন আগে বলছিলিস হীরামান্ডির কথা সুতপা বলেছে কারণ ওইটা ওর অভিজ্ঞতা আছে। তা তোর এত মুজরা, পুরুষ মানুষরা মুজরা করে তার অভিজ্ঞতা তুই কোথা থেকে পাস? তার মানে তোর ঘরের বরটাকে দিয়ে তুই মুজরা করাস, তার মানে তোর হাজবেন্ডকে দিয়ে তুই ঘরে মুজরা করাস। হাতে কি একটা বোতল নিয়ে নিস তুই? বরকে যখন মুজরা করাস তোর আবার ড্রিঙ্কস করার প্রচন্ড অভিজ্ঞতা আছে, মানে কোনটাকে রাম বলে, কোনটাকে মানে হুইস্কি বলে, কোনটাকে আরো কি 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 বলে, সমস্ত কিছু, কোনটার সঙ্গে কি চার্জ যায়, মানে তারপরে কোনটার সঙ্গে কি খেতে হয়, কি দিয়ে খেতে হয়, হেভি অভিজ্ঞতা। তা বলছি যখন বরকে মুজরা মারাস বরকে দিয়ে, হ্যাঁ হ্যাঁ, তখন কি তোর হাতের মধ্যে গ্লাস নিয়ে নিস?
গ্লাস মারিয়ে নিস, গ্লাস নিয়ে দুই ঢোক খেয়ে নিস, খেয়ে তারপরে বরের মুজরা দেখিস। না হলে বরকে দিয়ে মুজরা করায় এই অভিজ্ঞতাটা তোর কোথা থেকে আসলো? তোর চিন্তাধারায় কোথায় আসলো যে সুতপার বরকে দিয়ে সুতপা মুজরা করায়? হুম, তোর মতন ইতর মেয়ে ছেলের কাছে এর থেকে ভালো কিছু আমরা আশা করি না, বুঝতে পেরেছিস? তুই বলছিস। এরপরে সুতপা ভিডিওতে কি বললো, দুটো সংবাদ দিল, একটা সুসংবাদ একটা দুঃসংবাদ। সুসংবাদটা কি না, টিনার ও চিনার ওপর থেকে কি করেছে টন্ডিপ যে কেসটা করেছিল, মানে চীনা বিয়ে মানে বিয়ের আগে টন্ডিপের সঙ্গে বিয়ের আগে আরেকটা বিয়ে করেছিল, সেই যে কেসটা সেই কেসটা তুলে নিয়েছে, কারণ ওটা একটা ফলস কেস ওর ওপরে চাপিয়েছিল। কি কারণে না ও হ্যারাস করতে চেয়েছিল চীনাকে। এবার দেখছে ওর এই কেসটাতে ওই উল্টো ফেসে গেছে, ওই উল্টো ফেসে গেছে। কারণ ওর যদি বিয়েটাই অবৈধ হয়, যেখানে ও বলছে যে বিয়ের এর এর সঙ্গে সেকেন্ড ম্যারেজ হয়েছে, আগে আরেকটা বিয়ে আছে, তার মানে আগের বিয়েটা বৈধ বিয়ে। তাহলে বৈধ বিয়ে থাকাকালীন আরেকটা পুরুষের সঙ্গে যদি থাকে সেটাকে বিবাহ বিবাহিত সম্পর্ক বলে না। সেই সম্পর্কে যদি কোনো বাচ্চা হয় সেই বাচ্চাটা অবৈধ সন্তান। তাহলে যেই বিয়েটাই অবৈধ যদি হয় তাহলে সে বাচ্চাও অবৈধ, তাহলে অবৈধ বাচ্চার দায়িত্ব মানে একমাত্র অধিকার থাকে তার মায়ের। তাহলে এই ক্ষেত্রে বাচ্চা পাওয়ার চান্স কিন্তু তার কম। সেই কারণের জন্য সে কি করেছে, ওই কেসটাকে তুলে নিয়েছে, তুলে নিয়েছে তুলে নিয়ে চীনার ওপরে আরেকটা কেস চাপিয়েছে, চীনার উপরে আরেকটা অন্য একটা কেস চাপিয়েছে, যেটা কালকে সুতপা তার ভিডিওতে বলেছে। এবার ওর বক্তব্য হচ্ছে এই চীনার পেছনে এখন মানে চীনার যেহেতু ভুলগুলো সুতপা তুলে ধরছে, চীনার ভুল ত্রুটিগুলো সুতপা তুলে ধরছে, তাহলে এই ওকে কে লাগিয়েছে? এই চীনার পেছনে ওকে এখন লাগিয়েছে টুদীপ্ত। টুদীপ্ত এখন মানে ওর পেছনে কি করেছে, চীনার পেছনে আমাদের এই দালালকে, I mean সুতপাকে লাগিয়েছে। এবং ও যাকে যাকে দেখতে পারে না, চীনার বাড়ি যেই যেই লোককে ও দেখতে পারে না সেই সেই লোকের সম্বন্ধে ওকে কথা বলতে বলছে এবং ও কথা বলছে এবং ও কথা বলছে। কারণ টুদীপ্তর কামরস দারুণ চেটেছে সুতপা, হুম মানে কামরস এই রস ওই রস চেটেছে, মানে কামরস চাটার অভিজ্ঞতা ওর খুব ভালো আছে, ওর খুব ভালো আছে, কারণ ওর বরের অবর্তমানে ওর নন্দাইয়ের কামরসটাও চাটে, ওই জন্য ভালো জানে যে কামরসের গল্পটা কি, কামরসের কি আস্বাদন করলে কি হয় না হয়, হেবি সুন্দর অভিজ্ঞতা ওর। হুম, এবার দেখুন ও বলছে যে টুদীপ্ত নাকি মানে আমাদের সুতপাকে ওর পেছনে লাগিয়েছে, সেই কারণের জন্য লাইফার সম্বন্ধে সুতপা বলছে। চীনা ব্লগিং দিতে পারে না সেই জন্য বলছে চীনা এখন মানে প্রতিদিন ব্লগিং দেয় না। একটা প্রফেশনাল ব্লগার সে প্রতিদিন ব্লগিং দিচ্ছে না, সেটা নিয়ে সুতপা কথা বলেছে, অন্যায় করেছে। কোনোদিনও সাত মিনিটের ব্লগিং দেয়, কোনোদিনও তিন মিনিট তিন মিনিট উনত্রিশ সেকেন্ডের ব্লগিং, সেটাও আমরা পেয়েছি, কোনোদিনও পনেরো মিনিটের একটা ব্লগিং, কোনোদিনও নয় মিনিটের ব্লগিং, তাও দুই দিন মিলিয়ে। সেটা নিয়ে সুতপা কথা বলেছে। তাই বলছে কেন রে, কেন তুই কেন এই কথাটা বললি, কেন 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 বললি? এই যে বললি ও এত বড় ব্লগার, ওর দৌলতেই নাকি টন্ডিপের সব কিছু হয়েছে, টন্ডিপের গাড়ি, টন্ডিপের বাড়ি, টন্ডিপের টাইলস, টন্ডিপের রাজপ্রাসাদ, সব কিছু নাকি ওর দৌলতে হয়েছে। তাহলে ওকে তুই কি করে বলছিস? হ্যাঁ, অবশ্যই হয়েছে, তুই মানিস না সেটা তোর সমস্যা, তুই মানিস না তোর সমস্যা, অবশ্যই হয়েছে। এখনো বলবো অবশ্যই চীনার জন্য টন্ডিপের এই রাজপ্রাসাদ তৈরি হয়েছে। চীনার প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ থেকে জামা কাপড় সরিয়ে সরিয়ে বিক্রি করার মূল্যে ওই বাড়িটা তৈরি হয়েছে। হাজার বার বলবো, কেন বলতো? আমরা দেখেছি যে একটা পুরুষ মানুষ তার ওয়াইফকে কি করে বিক্রি করেছে, কি করে সোশ্যাল মিডিয়ায় মলেস্ট করতে ছেড়ে দিয়েছে, কতগুলো কুত্তা ছাগলের মুখে, কতগুলো হায়না, কতগুলো হায়না শিয়ালদের দলের কাছে ছেড়ে দিয়েছে, মাংসের টুকরোর মতন ছিঁড়ে ছিঁড়ে তোমরা মাংস খাও আমার ওয়াইফকে। যে যত বেশি নোংরা করতে পারবে তার স্থান আমার বাড়িতে তত বড় করে তার আসন পাতা হবে, এবং আমি তার চ্যানেলকে প্রমোট করব, যেটা আমরা তোদের টন্ডিপের ভিডিওতে বহুবার দেখেছি যে তোদের মতন জানোয়ারগুলোর, তোদের মতন হায়নাগুলোর প্রশংসা করতে, কারণ তোরা তার বউকে নগ্ন করে বাজারে বিক্রি করেছিস। সুতপা অন্যের সংসার ধ্বংস করে, অন্যের সংসার নষ্ট করে। হ্যাঁ, কারণ এবার কেন নষ্ট করে না, সুতপা তো মানে এমন জিনিস বলে যেটা ভিডিও বহির্ভূত কথা ভিডিওতে দেখতে পাইনি বা মানুষের চরিত্রের উপরে কালিমা লিপ্ত করে। আজকে তোর নন্দা ননদের বরের সম্বন্ধে নোংরা কথা বলেছে, তোর নন্দাইয়ের সম্বন্ধে তোর সঙ্গে একটা রিলেশনের কথা বলেছে। এবার এটা যদি শোনার পরে তোর ননদের সঙ্গে তোর নন্দাইয়ের ঝামেলা লাগে, তার দায় কে নেবে? ও, এটা তুই চিন্তা করিস, এটা তুই চিন্তা করিস, এটা যখন চিন্তা করিস কই আরেকজন কো ক্রিয়েটার সম্বন্ধে নোংরা কথা বলার সময় চিন্তা করিস না তো? সুতপা ভাগ্নে নাঙ্গি, সুতপা ভাগ্নে নাঙ্গি, সুতপা ভাগনার সাথে শারীরিক সম্পর্ক করে, সুতপা ভাগনার সঙ্গে হ্যাঁ শারীরিক সম্পর্ক মারায়। সুতপার যখন ভাগনা চলে গেছিল এমন মরা কান্না কেঁদেছিল যে সদ্য বিবাহিত নারীরা তার স্বামী বিয়োগ হলে যেরকম কান্না কাঁদে সেরম কেঁদেছিল।
কই তখন তোর মনে হয়নি একবারও, একবারও তোদের মনে হয়নি যে এতে সুতপার সংসারটাও ধ্বংস হতে পারে, সুতপারও পরিবারে ঝামেলা হতে পারে, সুতপারও সুতপারও পারিবারিক সম্পর্কগুলো টালমাটাল হয়ে যেতে পারে? আজকে তুই বলতে পারিস যে সুতপার শ্বশুর শাশুড়ির সঙ্গে সুতপার রিলেশন সেই কারণে খারাপ হয়নি? বলতে পারিস? বলতে পারিস? হলপ করে পারিস? পারিস না, পারিস না। কারণ তোদের এইসব নোংরা মন্তব্যের জন্যই আজকাল শ্বশুর শাশুড়ির সঙ্গে ওর খারাপ একটা সম্পর্ক স্থাপন হয়েছে। হুম, কয়দিন আগে কি বললি, তোর শ্বশুর শাশুড়িকে দুই পাশে বসিয়ে গলায় হাত রেখে বল না, দেখা না তোর শ্বশুর শাশুড়ির সঙ্গে কি রিলেশন। কি করে বলিস তুই তোর মতন ভণ্ড মেয়ে ছেলেকে এইসব দেখাতে যাবে কেন, যে নিজের শাশুড়ির যত্ন রাখতে পারে না, নিজের শাশুড়ি অন্য ফ্ল্যাটে পড়ে থাকে, তার একমাত্র ছেলেকে নিয়ে তুই অন্য জায়গায় মানে সুখ ভোগ করিস? হ্যাঁ, কি করে বলিস? আগে নিজে দায়িত্ব পালন কর, শাশুড়ির প্রতি কোন কোন দায়িত্ব পালন করেছিস একটু দেখাস তো। তোর ব্লগিং চ্যানেলে কোনোদিনও শাশুড়িকে দেখিনি আমি, যতদিন তোর ব্লগিং চ্যানেল দেখেছি তোর ছেলেকে, তোর মেয়েকে আর তোর হাজবেন্ডকে দেখেছি লুল্লুরি পাড়া করতে তোর সঙ্গে জায়গায় জায়গায়। আমরাও ভালোবাসি, আমরাও আমাদের স্বামীর সঙ্গে ভালোবাসা ভালোবাসারই সম্পর্ক, কিন্তু তোর মতন বিশ্বাস কর, তোর মতন বিশ্বাস কর এইরকম করি না স্বামী নিয়ে এসে বেহায়াপানার মতন। নিজের বেহায়াপনাগুলো তো চোখে দেখতে পাস না, না নিজের বেহায়াপানাগুলো চোখে দেখতে পাস না, অন্যেরটা দারুণ ভাবে দেখিস, দারুণ ভাবে অন্যেরটা দেখতে পাস। সুতপা সম্পর্ক মানুষের ভেঙে দেয়। হুম, নন্দাইকে নিয়ে কথা বলেছে, তোর নন্দাইয়ের সম্পর্ক ভাঙতে পারে। হুম, তোকে নিয়ে কয়টা কয়ে তোকে নিয়ে কয়টা ভিডিও করেছে সুতপা, কয়টা ভিডিও করেছে? একটা ভিডিওতে অ্যান্সার দিয়েছে, পেছন ফেটে তোর হাতে চলে এসছে। তুই আবার কি বলছিস, আমাকে ভয় পেয়েছে এই জন্য আমাকে উত্তর দিচ্ছে না, আমাকে ভয় পেয়েছে। চল ফট, চল ফট। তোকে ভয় ভয় তোর মতন মেয়ে ছেলেকে কি ভয় পাবে রে? কে তুই, কে? কোন হরিদাস পাল যে তোকে ভয় পেতে যাবে? কোন হরিদাস পাল? তোর ছেলের জন্য কেস করবি তো কর, কর। তার আগে সুতপা দেখাবে যে সুতপাকে নিয়ে তুই কটা ভিডিও, কোন জন্ম থেকে সুতপাকে তুই চটকাচ্ছিস, সুতপাকে নিয়ে কি কি নোংরা কথা বলেছিস, সেগুলো কোর্টও দেখবে, আদালতও দেখবে। তুই মনে করিস না তুই তোর ছেলের সিম্পাথি কার্ড দেখিয়ে, হ্যাঁ, যে আমার বাচ্চার জন্ম নিয়ে কথা বলেছে, আমার বাচ্চার বাবাকে তার জন্য প্রশ্নবোধক চিহ্ন তুলেছে, ওই ট্রাম কার্ডটা খেলে তোর নোংরামি থেকে তুই হাত মানে একেবারে হাত ধুয়ে বেরিয়ে যাবি।
যদিও কি বলতো, তোদের এইসব নোংরামিকে আমি সমর্থন করি না। এই কোর্ট কেস, কোর্ট কামারি, হ্যাঁ কেস কামারি, এই জিনিসটাকেই আমরা সমর্থন করি না। আমরা সাধারণ মধ্যবিত্ত পরিবারের মানুষ, সারাদিন নিজেদের নিজেদের দিনচারিয়া নিয়ে ব্যস্ত থাকি, বুঝতে পেরেছিস? তোদের এইসব ভণ্ডামি মারার অনেক টাকা আছে ভণ্ডামি করার জন্য, বুঝতে পারলি? তাই জন্য তোদের এইসব ভণ্ডামি মানে নিজের ফেস ভ্যালু বাড়ানোর জন্য এইসব ভণ্ডামি তোদের আসে, আমাদের আসে না ভাই, আমাদের আসে না। এমন ভাব মারাচ্ছিস যেন কি একটা ছিঁড়ে ফেলেছিস, সুতপাকে প্রতিদিন থ্রেট দিচ্ছিস। হুম, দেখ, দেখতে থাক তোর কি হচ্ছে, দেখতে থাক, দেখ আমি কি ব্যবস্থা করছি। ভোটটা যাক, ভোটের রেজাল্টটা বেরিয়ে যাক, তারপরেই দেখবি তোর কি করি, একদম কোমরে দড়ি পড়িয়ে একদম গারদে নিয়ে যাবি সুতপাকে। তারপরে তুই কি বললি যে সুতপা ওকে ভয় পাচ্ছে, সুতপা ওকে ভয় পাচ্ছে, তাই সুতপা ওকে কোনো অ্যান্সার দিচ্ছে না। কিন্তু আমাদের জাস্টকে অ্যান্সার দিচ্ছে, কারণ ওর ধারণা, সুতপার ধারণা, ওর বক্তব্য অনুযায়ী যে জাস্ট মনে হয় কোনো রকম কিছু করবে না, মানে কোনো কেস কামারি করবে না। কিন্তু সুতপা জানে যে জাস্ট একটা কেস করার মানে মানে করে ফেলেছে, সুতপার সম্বন্ধে একটা কেস করে ফেলেছে। কি বলতো, কেস করে ফেলেছে মিন্স মানে পতিতা যেহেতু জাস্টকে বলা হয়েছে, সেই কারণে পতিতা সংগঠনকে সুতপার পিছনে লাগিয়ে দেওয়া হয়েছে, তারা এবার সুতপার বিরুদ্ধে কিছু ব্যবস্থা নেবে, মানে ওকে জাস্টকে পতিতা বলেছে সেই জন্য, সেই কারণের জন্য। মানে কালকে আমি লাইভে যেটা শুনলাম সেটাই বললাম, এটা আমার বক্তব্য, আবার তুই মনে করিস না, বুঝতে পেরেছিস? এটা জাস্টের লাইভ দেখে আমি যেটা বুঝলাম সেটাই বললাম। এবার তুই বলছিস যে ও ভাবছে যে জাস্ট কোনো রকম ওর ওর পেছনে কোনো হুড়কো গুজবে না, সেই জন্য জাস্টের পেছনে লেগেছে। এবং কি বলেছে না, জাস্ট কিছুদিন আগে ওর নাম কি বলে যে এই গাড়ির সামনে বসে, গাড়ির সামনে বসে গেছে। তা ও বলছে যে সুতপা গাড়ির সামনে বসেছে কিসের জন্য না ওর চরিত্র খারাপ, সুতপার চরিত্র খারাপ, সেই কারণে পুরুষ মানুষ দেখলেই লালসা একদম একদম লোভ সামলাতে পারে না। ও কি করেছে, ওর বরকে ওই যে বিয়ে বাড়িতে গেছিল, বিয়ে বাড়িতে যাওয়ার সময় বরকে পেছনে বসিয়ে ও ড্রাইভারের পাশে বসে কমলা লেবু খেতে খেতে যাচ্ছিল, আবার ড্রাইভারকেও কমলা লেবু খাওয়াতে খাওয়াতে যাচ্ছিল। হ্যাঁ, ওই জন্য কোনো ভদ্রবাড়ির বউরা ড্রাইভারের পাশে বসে না বসে না। সেটা নিয়ে বিশাল একটা সেই সময় একেবারে আন্দোলন শুরু হয়ে গেছিল। সুতপা ড্রাইভারের পাশে বসে গেছিল, কিন্তু সুতপা যখন প্রশ্ন তুললো যে তুই কি করে ড্রাইভারের পাশে বসে বিভিন্ন জায়গায় যে চড়তে যাস, তখন ড্রাইভারের পাশে বসে কি করে যাস, ওর বক্তব্য কি আজকে দিল বলুন তো? ওর বক্তব্য দিল যে ও জাস্ট ড্রাইভারের সামনে বসে কারণ আছে, কারণ আছে, কারণ ওর অসুস্থ স্বামী পেছনে গ্যাস সিলিন্ডার নিয়ে বসে রাখ থাকে, গ্যাস সিলিন্ডার থাকে তো, তাই জন্য ওর হাজবেন্ডকে সামনে বসানো সম্ভব না। আচ্ছা বলুন তো, কোন বাড়িতে এমন আপনারা দেখেছেন যে এমন কোনো পেশেন্ট যাকে হাসপাতাল পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য গ্যাস সিলিন্ডারে মানে অক্সিজেন মানে গ্যাস সিলিন্ডার না সরি অক্সিজেন সিলিন্ডার মানে নিয়ে যেতে হয়, হ্যাঁ, গাড়ির মধ্যে, এবং অক্সিজেন দিতে দিতে তাকে হাসপাতাল পর্যন্ত নিয়ে যেতে হয়, সেই পেশেন্টের পাশে তার বাড়ির লোক না বসে বাড়ির লোক সামনে ড্রাইভারের পাশে বসে লাইভ করতে করতে যায়, দেখেছেন আপনারা কোনোদিনও? ও যেই দিনকার বক্তব্য দিচ্ছে সেই দিনকার বক্তব্যের লাইভটা যারা দেখেননি গিয়ে একটু দেখবেন। পেছনে ভদ্রলোক অক্সিজেন নিতে মাস্ক মুখে নিয়ে শ্বাস তুলতে তুলতে যাচ্ছেন, উপর শ্বাস উঠে যাওয়ার মতন অবস্থা ভদ্রলোকের, আর ওনার ওয়াইফ ড্রাইভারের পাশে বসে বসে লাইভ করছেন, লাইভ করতে করতে যাচ্ছেন। আমরা দেখেছি সেই দৃশ্য। কিন্তু এমন জানোয়ার মেয়ে ছেলে সেটা বলার ক্ষমতা নেই। কি বলছে না, ওখানে তো মানে ওর অক্সিজেন সিলিন্ডার থাকে, অক্সিজেন সিলিন্ডার সামনে নিয়ে বসানো সম্ভব না, সেই জন্য ওর বরের সুবিধার্থে ও ওইখানে থাকে আর ওই ড্রাইভারের পাশে ওকে বসে যেতে হয়। মানে এটা প্রমাণ করতে চাইলো যে সুতপা হচ্ছে অসতী নারী, ড্রাইভারের পাশে বসেছে। ওর বর সুস্থ থাকাকালীনও ও ড্রাইভারের পাশে বসে যাচ্ছে, ওর বর পেছনে, এবং ওদেরকে দেখে মনে হচ্ছে যে কোনো লোক দেখে মনে করবে যে ওরা স্বামী স্ত্রী। তা বলছি জাস্টও তো যখন যাচ্ছিল লাইভে, লাইভ করতে করতে হাসাহাসি করতে করতে, তাদেরও দেখে ওরকমই মনে হচ্ছিল যে তারাও স্বামী স্ত্রী। সেই বেলায় কোনো মন্তব্য নেই না, সেই বেলায় সতী নারী তো, হ্যাঁ, স্বামীকে, অসুস্থ স্বামীকে পেছনে সুবিধার জন্য মানে অক্সিজেন দিতে দিতে নিয়ে যাচ্ছে তো, তাই জন্য ওইখানে বসতে পারিনি, তাই সামনে স্বামীর যাতে একেবারে ছড়িয়ে ভরিয়ে থাকতে পারে সেই জন্য সে সামনে এসে বসেছে। একটা অসুস্থ পেশেন্ট যে অক্সিজেন নিচ্ছে সে তো সিটের থেকে পড়েও যেতে পারে, ভাবুন তো একবার, ভাবুন তো একবার, সিটের থেকে তো পড়েও যেতে পারে সেই মানুষটা। মানে এরা একটা মানুষকে ছোট করার জন্য কোন লেভেলে গিয়ে কোন কোন নোংরামিকে তুলে নিয়ে এসে সমর্থন করবে। এতদিন সবকিছু গেছে, এতদিন মানে ছিল যে ফোকলা, ওর নাম কি টুদীপ্ত, আমাদের সমাজসেবক দাদা, সুতপা এবং চীনা, চারজনে মিলে একটা কনস্পিরেসি করে ওদের ভাইকে ফাঁসাতে চেয়েছে, শুনেছেন আপনারা সবাই? এখন সেটা বাদ দিয়ে গিয়ে যখন চীনার সঙ্গে সুতপার একটা মনোমালিন্য হয়েছে, চীনা কাউকে ওই আসানসোলের মেয়েটাকে সুতপা সম্বন্ধে একটা বাজে কথা বলেছে যে কাঁঠাল ভেঙে খায় পরের মাথায়, শুনে সুতপা সরে এসছে। এখন কি করলো, এখন আরেকটা জিনিস এনে গল্পের মধ্যে ঢুকালো যে সুতপা এখন ফোকলা সুতপাকে কাজে লাগিয়েছে, ফোকলার কথা শুনে সুতপা ওদের পেছনে কাঠি গুজছে, এই সেবক দাদার পেছনে এবং চীনার বাড়ির লোকদের পেছনে, চীনার মায়ের পেছনে। চীনার মা মেয়ে কোর্টে গেছে, সেই অবস্থাতে মেয়ের কেস চলছে, একটা কেস সংক্রান্ত ব্যাপারে মেয়ে গেছে কোর্টে, সেখানে কোর্টের থেকে বেরিয়ে তার মা রিলস বানাচ্ছে, সেটা অত্যন্ত দৃষ্টিকটু, অত্যন্ত দৃষ্টিকটু, এবং সেটা সুতপা বলেছে, তাই জন্য বলছে কেন এখন আমাবস্যা, এখন আমাবস্যা বলছিস কেন, এতদিন তো দিদি বলছিলিস। দিদি হ্যাঁ বলছে, কারণ ভাই এখানে যে কোনো সময় যে কেউ যে কারো চ্যানেলে স্ট্রাইক দিয়ে দিতে পারে, সেই জন্যই বলছে, সেই জন্যই বলছে। হ্যাঁ, এবার সুতপা বলেছে যে ওই কেসটা যে করেছে ওই কেসটায় কোনো দম নেই, তেমন একটা দম নেই, মানে সেরকম কিছু হয় না এইসব কেসে, জাস্ট টাকা খরচা হয় আর দৌড়াদৌড়ি হয়। ও বলছে তুই বলছিস দম নেই, যদি দম না থাকে তাহলে তুই এতগুলো এতগুলো ভিডিও কেন টেক ডাউন করলি, কেন প্রাইভেট করলি, কেন ডিলিট করলি? হ্যাঁ, টেক ডাউন করে নিল কেন YouTube তোর চ্যানেল চ্যানেল থেকে এতগুলো ভিডিও কেন টেক ডাউন করলো? এবং তুই কেন কেন আজকে তাদের নিয়ে কোনো কথা বলতে পারছিস না, ওই বড় চ্যানেলকে নিয়ে কোনো কথা বলতে পারছিস না? হ্যাঁ বলতে পারছে না, কারণ সেই ব্যাপারটা আইনের আওতায় রয়েছে, তাই বলতে পারছে না। আইন থেকে তাকে সেটাই পারমিশন দেওয়া হয়েছে যে সে যাতে ওই পরিবার নিয়ে কোনো রকম কথা বলে না, না বলে, কারণ এটা আইনের দ্বারস্থ হয়ে গেছে। যে কোনো ব্যাপারই যখন আইনের আওতায় চলে যায় সেই ব্যাপারটা নিয়ে কথা বলা যায় না, সেই কারণের জন্যই বলে না। আর এই ব্যাপারটাতে সুতপা বলেছে যে দম নেই, মানে দৌড়াদৌড়ি ছোটাছুটি হবে, বিশাল কিছু শাস্তি বা বিশাল কিছু একটা হয়ে যাবে সেরকম কিছু না, সেটা তো আমরা সময় আসলেই দেখতে পাবো। সুতপারও তো এই ব্যাপারে অভিজ্ঞতা আছে, কারণ সুতপা আর ঘাড়ের ওপরে ম্যান্ডি কয়দিন আগে একটা কেস চাপিয়েছিল, কেস চাপিয়েছিল, এবং তুই বলছিস যে সুতপার মানে অন্যায় করেছে রেকর্ডিং ছেড়ে। তা সুতপার কাছে তো যথেষ্ট প্রমাণ আছে, সুতপাকে ওই বলেছে বারবার আমার রেকর্ডিং শোনাও, আমার রেকর্ডিং দাও, আমাকে নিয়ে ভিডিও বানাও, তাহলে তাই বানিয়েছে, তাই বানিয়েছে। এবার প্রমাণ হবে না হবে না সেটা নিয়ে তোর এত মাথা ব্যথার কি আছে ভাই? তোর এত মাথা ব্যথা করার দরকার নেই, কারণ সুতপাকে তুই এটা দিয়ে সুতপার যত ক্ষতি হয় তোদের মতন জানোয়ারের ততই আনন্দ। কাজেই সুতপাকে নিয়ে তোরা তো চিন্তা করার কিছু নেই। সুতপার কেসে দম আছে না নেই, সুতপা মানে ম্যান্ডিকে ছাড়বে না ছাড়বে না, সুতপা ম্যান্ডির জন্য কি কি করবে সেটা সময় সময় যখন আসবে তখন দেখতে পাবি। এত চুলকানোর কি আছে তোর? তোর এত চুলকানোর কি আছে? রেকর্ডিং দিয়ে ভুল করেছে না ভুল করেনি সেটা সময় আসলে দেখতে পাবে। এরকম রেকর্ডিং তো সারা ওয়াইটিতে দেখ, সারা সবার চ্যানেলে চ্যানেলে কত রকম রেকর্ডিং ঘুরে বেড়াচ্ছে, সেটা নিয়ে তোর কোনো মন্তব্য নেই, সেটা নিয়ে তোর কোনো মন্তব্য নেই। সুতপা কেন ম্যান্ডির রেকর্ডিং শোনালো? সুতপা আইন বিরুদ্ধ কাজ করেছে, আইনকে বুঝতে দে না, তুই মাথা ঘামাচ্ছিস কেন? হ্যাঁ, তুই আগে নিজের সংসার ঠিক কর, তোর ওই ঘরের পোষ্যটাকে যেমন করে নিয়ে আসিস ক্যামেরার সামনে, ওই পোষ্যটাকে দেখলেও মনে হয় পুরো ভেড়া, একদম পোষ্য ভেড়া বানিয়ে রেখেছিস। উঠতে বললে ওঠে, বসতে বললে বসে, ওইটার কোনো মেরুদণ্ড নেই। তোর তোর হাজবেন্ডকে দেখলেও বোঝা যায়, বুঝতে পেরেছিস? তোর হাজবেন্ডকে দেখলেও বোঝা যায়। ওই জন্য রান্নাঘরে গিয়ে খুন্তিও নাড়ে, আর তোর পেছনে পাছায় হাওয়াও দেয়, দেখলেই বোঝা যায় ভেড়াটাকে পুরো ভেড়া বানিয়ে রেখে দিয়েছিস। ওই জন্য বৃদ্ধ মাকে অন্য ফ্ল্যাটে রেখে এসে বউয়ের পাছার তলায় হাওয়া মারে, বুঝতে পারলি? ভণ্ডামি কম মারবি, ফালতু মেয়ে ছেলে একটা। বন্ধুরা রাখছি, এটুকুই বলার ছিল। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree।